আপনারা দেখছেন একুশে টেলিভিশন।
নারায়ণগঞ্জের সোনারগাঁওয়ের ত্রিপদীতে কনকা ইলেকট্রনিক ফ্রিজ পণ্য প্রস্তুতকারী কারখানায় আগুনের ঘটনা ঘটেছে। ফায়ার সার্ভিস ও স্থানীয়রা জানায়, সকাল ০৯:৪৫টার দিকে কারখানায় আগুনের সূত্রপাত হয়। পরে তা ছড়িয়ে পড়ে চারদিকে। খবর পেয়ে নারায়ণগঞ্জ, ডেমরা, সোনারগাঁও, মেঘনা ও গজারিয়া থেকে ফায়ার সার্ভিসের ১২টি ইউনিট আগুন নেভানোর কাজে যোগ দেয়। বৈদ্যুতিক শর্ট সার্কিট থেকে আগুনের সূত্রপাত বলে ধারণা করা হচ্ছে। এদিকে আগুনের ঘটনায় ঢাকা চট্টগ্রাম মহাসড়কে সোনারগাঁয়ের মেঘনা থেকে মদনপুর পর্যন্ত দীর্ঘ যানজটের সৃষ্টি হয়েছে।